পুরনো জন্ম সার্টিফিকেটকে নতুনভাবে কিভাবে আপডেট করবেন? তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরনো দিনের জন্ম সার্টিফিকেট। এখনকার জন্ম সার্টিফিকেট হচ্ছে ডিজিটাল, যেটা অনলাইন থেকে বের করতে হয়। তো আপনার যদি পুরনো জন্ম সার্টিফিকেট থাকে তো সেটা কিভাবে আপডেট করে নতুন এইভাবে করবেন, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আপনার যদি এরকম পুরনো জন্ম সার্টিফিকেট থাকে তো এটাকে আপডেট যদি করাতে চান, তো এটাকে যদি আপডেট করাতে চান তো এটা অনলাইন থেকে আপডেট করা হবে না। তো আপনার পুরনো জন্ম সার্টিফিকেটে দেখবেন সিল যেখানে মারা আছে, সিল সিগনেচার এটা কোথা থেকে মারা হয়েছে। তো এটা হাসপাতাল থেকে হতে পারে, নার্সিংহোম হতে পারে, অথবা পঞ্চায়েত, পৌরসভা এখান থেকে দিতে পারে। তো আপনার পুরনো জন্ম সার্টিফিকেট দেখবেন সিল কোথায় মারা আছে, কোথায় থেকে ভেরিফাই করা হয়েছে সেটা দেখবেন। যদি সিল মারা থাকে সরকারি হাসপাতাল থেকে, তাহলে পুরনো জন্ম সার্টিফিকেট আপনাকে সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সেই অফিসারকে বলতে হবে যে আমার এই জন্ম সার্টিফিকেট আমি আপডেট করাতে চাই, নতুনভাবে কনভার্ট করতে চাই। তো সেখান থেকেই তারা আপডেট করিয়ে দেওয়ার পর সেটা আবার নতুন রূপে এরকম ডিজিটাল জন্ম সার্টিফিকেট করিয়ে দেবে। আর যদি আপনার পুরনো জন্ম সার্টিফিকেটে কোনো রকম ভুল থাকে, হতে পারে আপনার নাম ভুল আছে বা অ্যাড্রেস বা যে কোনো যদি ভুল থাকে, তাহলে সেই ভুল যদি সংশোধন করাতে চান সেটাও আপনাকে যেখান থেকে ভেরিফাই করা আছে সেখানে যেতে হবে। যদি পঞ্চায়েত থেকে হয় তো পঞ্চায়েতে যেতে হবে, যদি পৌরসভা থেকে হয় সেটা পৌরসভায় যেতে হবে, যদি হাসপাতাল হয় তো হাসপাতালে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে কারেকশান করাতে হবে, কী কী ভুল আছে সেটা বলতে হবে, অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে, আধার, ভোটার এগুলো দিতে হবে। তারপর সেটা ওরা কারেকশান করে দেবে। নতুন করে যদি কারেকশান করে দেয় তাহলে নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেট বের হয়ে চলে আসবে, আর আগের জন্ম সার্টিফিকেট সেটা বাতিল হয়ে যাবে, সেটা সরকারি অফিসে জমা নিয়ে নেবে। আর যদি আপনার কোনো রকমের ভুল না থাকে সেটাও আপনি আপডেট করাতে পারবেন। আর আপডেট করাতে হবে এরকম কোনো মানে নেই, আপনার যদি পুরনো জন্ম সার্টিফিকেট থাকে তো ওটাই হবে, আপডেট না করালেও হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।